ছোটবেলায় আমরা সকলেই ইংলিশে একটা প্রবাদ পড়েছিলাম, আমরাও জানি, আপনারাও জানেন, সেটা হচ্ছে হেলথ is wealth, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় স্বাস্থ্যই সম্পদ। এখন এই স্বাস্থ্যের মতো সম্পদকে রক্ষা করার জন্য আমাদের প্রয়োজন আর একটা সম্পদের। যাদের কাছে আছে তাঁরা যান বেসরকারি হাসপাতালে নিশ্চিন্তে, কিন্তু যাদের কাছে নেই তাদের এক নম্বর ভরসা করতে হয় এই সরকারি প্রকল্পগুলোর ওপরে, আর দু নম্বর তাদের যেতে হয় সরকারি চিকিৎসালয় বা সরকারি হাসপাতালে। এখন কেন্দ্রের যেমন রয়েছে ধরুন আয়ুষ্মান ভারত, তেমনি আমাদের রাজ্যে রয়েছে স্বাস্থ্যসাথী। বিষয়টা হচ্ছে যে আজকের হঠাৎ এই স্বাস্থ্যসাথী নিয়ে কেন কথা বলতে বসলাম। দল আর সরকার যদি হঠাৎ করে এক হয়ে যায় তাহলে কিন্তু বিষয়টা একটু প্রবলেমেটিক হয়ে যায়। কারণ ধরুন যে দল যে রাজ্যে শাসকের জায়গায় রয়েছেন এবং তারা যদি কোনো একটা জনগণের সুবিধের জন্য প্রকল্প নিয়ে আসেন তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বাদ দিন, কিন্তু যারা দলের এই অনুগত সৈনিক টৈনিক তারা মনে করেন যে এই প্রকল্পটা চলছে সেই দলের কোষাগারের টাকা থেকে। এখন এই দলের কোষাগারের টাকা দিয়ে যে চলে, কথাটা তো অ্যাকচুয়ালি ঠিক নয়। কারণ এই যে সরকারি প্রকল্পগুলো দেওয়া হচ্ছে, এটা দেওয়া হয় আমার আপনার করের টাকা থেকে। এটা কোনো তৃণমূল হোক বা বিজেপি হোক বা বাম হোক, কংগ্রেস হোক, তাদের কোনো দলীয় কোষাগারের টাকা থেকে আসে না। কিন্তু এই সহজ যুক্তিটাই কিভাবে যেন মানতে চান না দলের অনুগত সৈনিকরা। বিজেপির বসিরহাটের প্রার্থী Rekha Patra, তিনি এই স্বাস্থ্যসাথী প্রকল্পে প্রকল্পটা তিনি নিয়েছেন। এখন মুশকিলটা হচ্ছে যে আমি রাজ্য সরকারের সমস্ত সুবিধে নিয়ে আমি সমস্ত সুবিধে নিচ্ছি, কিন্তু এদিকে আমি বিরোধী দলের পক্ষের হয়ে দাঁড়িয়ে আমি রাজ্য সরকারেরই সমালোচনা করছি, সেটা কি করে হয়? যত প্রশ্ন, যত গণ্ডগোল তৃণমূল সরকারের এইখানে। তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য তিনি এই পোস্টটা করেছিলেন এবং এর সবথেকে মারাত্মক যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে স্বাস্থ্যসাথী কার্ডটা যে তিনি ব্যবহার করছেন Rekha Patra, শুধু এইটুকু ইনফরমেশনই দেননি, তিনি কিন্তু ওই Swasthya Sathi card form fill up করার জন্য রেখা পাত্রের যে যাবতীয় ডিটেলস, সেই ডিটেলসটা পর্যন্ত তিনি পোস্ট করে দিয়েছেন। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠে যাচ্ছে, সেই প্রশ্নটা হচ্ছে যে আমি যদি সিপিএম করি বা মানে আমি যদি বাম হই বা আমি যদি কংগ্রেস করি বা আমি যদি বিজেপি করি, তাহলে কি আমি এই প্রকল্পের সুবিধেগুলো নিতে পারবো না? মানে আমি এই সরকারি প্রকল্পের সুবিধে নিতে পারবো না? মানে সেখানে কোনো বাধা রয়েছে? কিন্তু যেটা হওয়া উচিত নয়, আজকের তৃণমূলের প্রার্থীরাই সেটা করছেন। এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন সেটা একবার আগে শুনে নিন।
একজন অত্যন্ত দরিদ্র পরিবারের প্রতিবাদী মুখ Rekha Patra, দলিত কন্যা, তার স্বাস্থ্যসাথীর কার্ডের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করছে। আমি জিজ্ঞেস করি ওই ভাটাংশুকে, ওরা কি তৃণমূল কংগ্রেসের পৈতৃক সম্পত্তি নাকি স্বাস্থ্যসাথীর কার্ডের টাকা?
দেখুন, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আমরা কিন্তু প্রথমেই একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আয়ুষ্মান ভারত বেটার নাকি স্বাস্থ্যসাথী বেটার, এইটা নিয়ে আমরা কিন্তু কোনো কাটাছেঁড়া করছি না। বিষয়টা হচ্ছে যে তবু একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ড এইটা নিয়ে কিন্তু আগেও বিস্তর অভিযোগ জমা পড়েছিল, এখনও আমরা মাঝে মধ্যেই শুনতে পাই। কারণ স্পেশালি বেসরকারি হাসপাতাল এমন অনেক রয়েছে যারা কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ড নিতে চান না, ফলে বিপাকে পড়েন যারা চিকিৎসা করাতে এসেছেন। বিপাকে পড়ার কারণ কি? কারণ তারা এসেছেন বেসরকারি হাসপাতালে, যদি আরেক আরও একটু বেটার চিকিৎসা পাওয়া যায় এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধাটাও পাওয়া যায়। বেসরকারি হাসপাতালগুলো এই স্বাস্থ্যসাথী কার্ড নিতে না চাওয়ার একটা একটা অন্যতম কারণ হলো যে রাজ্য সরকার সমস্ত কিছু এই স্বাস্থ্যসাথী কার্ডের আন্ডারে তারা যে এই চিকিৎসাপত্র হবে তার একটা বিল বা তার যে খরচ সেইটা একটা ধরা বাঁধা করে দিয়েছে। মানে ধরুন আজকের একটা বেসরকারি হাসপাতালে চিকিৎসা এমনি একটা নর্মাল অপারেশন করাতে গেলেও মোটামুটিভাবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়, কিন্তু আপনি যদি এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যান তাহলে সরকারের যে ধরাবাঁধা যে নিয়ম রয়েছে এবং যে খরচের যে বিষয়টা রয়েছে সেই অনুযায়ী কিন্তু খরচটা মোটামুটিভাবে ওই দশ থেকে বারো হাজারের মতো হয়ে যায়। বেসরকারি হাসপাতাল সেই টাকায় চিকিৎসা করবে কেন? সরকারি হাসপাতালের কথা বাদ দিন, আমার প্রশ্ন হচ্ছে বেসরকারি হাসপাতাল ওই টাকায় চিকিৎসা করবে কেন?
এখন বেসরকারি হাসপাতাল যেই এই প্রশ্নটা তুলছে, তখনই সরকার পক্ষ থেকে প্রচুর ধমকানি চমকানি এই সমস্ত দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে প্রত্যেকটা বেসরকারি হাসপাতালকে এই স্বাস্থ্যসাথীর প্রকল্প নিতেই হবে এবং যারা যে যারা আসবেন এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে চিকিৎসা করাবার জন্য, বেসরকারি হাসপাতাল দায়বদ্ধ তাদের কাছে, এই চিকিৎসা তাদের দিতে হবে। মুশকিলটা হয়ে যায় কি, সরকারের সঙ্গে কেউ চায় না করতে, ফলে বেসরকারি হাসপাতালগুলো মুখে বলে দেয় যে হ্যাঁ আমরা এই কার্ড নিচ্ছি, আমরা করব, কিন্তু সবথেকে বেশি দুর্ভোগে পড়েন যারা গরিব মানুষ, যারা এই স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে আসেন একটু চিকিৎসার জন্য। আজকের দেবাংশু ভট্টাচার্য বা তৃণমূলের আর একজন খুব বড় অনুগত সৈনিক এবং প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষ, তারা এই পুরো বিষয়টাকে নিয়ে নিজেদের দিকে একটু ঝোল টেনেছেন এবং তারা বলেছেন যে নরেন্দ্র মোদী যদি পরের বার ফোন করেন রেখা পাত্রকে, তাহলে রেখা পাত্রর কাছে যেন নরেন্দ্র মোদী একবার জিজ্ঞাসা করে নেন যে আয়ুষ্মান ভারতের থেকে স্বাস্থ্যসাথী প্রকল্পটা নিয়ে Rekha Patra কতটা সুবিধে পাচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে, বসিরহাটের মেয়ে Rekha Patra, তিনি একজন সন্দেশখালীর এই আন্দোলনকারীদের মধ্যেও একজন, তাকে তিনি এই স্বাস্থ্যসাথী প্রকল্পটা নিয়ে নিয়েছেন বলে তাকে নিয়ে এত কাটাছেঁড়া করার কি কোনো মানে রয়েছে? মানে তৃণমূলের স্বাস্থ্য কি সত্যিই এতটাই দুর্বল? তুমি যে দলেরই হও না কেন, তুমি কিন্তু বিরোধী কোনো প্রার্থীর তার পার্সোনাল ডিটেলস তুমি শেয়ার করতে পারো না, তাও সেটা আবার এইভাবে পাবলিক ডোমেনে, যেটা দেবাংশু করেছেন। এখন আপনারাই বলুন যে আপনি যদি বিজেপি হন বা আপনি যদি সিপিএম হন বা আপনি যদি কংগ্রেস হন এবং আপনি যদি এই স্বাস্থ্যসাথী প্রকল্পের প্রকল্পটাকে ব্যবহার করে আপনি যদি কোনো চিকিৎসা করাতে যান, তাহলে কি আপনাকে সেই চিকিৎসা পাওয়া থেকে বঞ্চিত করা হবে? নাকি আপনাকে যদি এই চিকিৎসা মানে এই স্বাস্থ্যসাথী প্রকল্পকে নিয়েই কাজ করতে হয়, তাহলে আপনাকে তৃণমূল হতে হবে? ছোট্ট একটা উক্তি দিয়ে আমি আজকের বক্তব্যটা শেষ করব। ডক্টর বিধানচন্দ্র রায় তিনি বলেছিলেন, Independence from the colonial rule will remain a dream until and unless the people of India are healthy and strong in mind and body.
মানেটা হচ্ছে যে ভারতীয়দের যদি শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য স্ট্রং না হতো, তাহলে কিন্তু স্বাধীন হওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে যেত, সেটার বাস্তব হতো না। প্রত্যেকটা সরকারের কাজ হলো সাধারণ মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই প্রত্যেকটি যে বেসিক নিডস রয়েছে, এই প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে সাধারণ মানুষদেরকে সব রকমভাবে সাহায্য করা, এবং তার জন্য কোনো দল সেই প্রকল্পকে নিজেদের বলে এইভাবে দাবি করতে পারে না। আপনাদের কি মনে হয়? মতামত জানান কমেন্ট বক্সে, সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Business Prime News. জীবন হোক অর্থবহ।